কোনো স্বৈরশাসনের বিরুদ্ধে সবচেয়ে বড় ভয় কি? বন্দুক, গুলি নাকি সেনা? না, সবচেয়ে বড় হলো একজন নির্ভীক কণ্ঠস্বর। বাংলাদেশের রাজনীতির অন্ধকার সময়গুলোতে যখন মানুষ নীরব হয়ে গিয়েছিল, তখন একজন মানুষ কলম, শব্দ আর যুক্তি দিয়ে লড়ে গেছেন। তিনি ডক্টর পিনাকী ভট্টাচার্য, একজন চিকিৎসক, একজন চিন্তাবিদ, একজন প্রবাসী রাজনৈতিক কর্মী এবং সবচেয়ে বড় কথা হলো একজন সত্য কথক। হ্যালো বন্ধুরা, আমি Ashik JAki, welcome to BioMotiveX. এখানে আমরা তুলে ধরি সেই সব মানুষের গল্প যাদের জীবন সংগ্রাম, সাহস আর অর্জন আমাদের অনুপ্রেরণা যোগায়। চলুন শুরু করি পিনাকী ভট্টাচার্যের জীবনের এক অনন্য যাত্রা। 1969 সালে জন্ম নেয় পিনাকী ভট্টাচার্য। একটি শিক্ষিত ও সাংস্কৃতিক মনস্ক পরিবারে বেড়ে ওঠার কারণে ছোটবেলা থেকে বই পড়ার প্রতি ছিল গভীর ঝোঁক। চারপাশের সমাজ, রাজনীতি, সংস্কৃতি তাকে ভিন্নভাবে ভাবতে শিখিয়েছে। শুধু ভালো ছাত্র হিসেবেই নয়, বরং একজন পর্যবেক্ষক, একজন বিশ্লেষক হিসেবেও তিনি পরিচিত ছিলেন তার আশেপাশে। তরুণ বয়সে বুঝতে পেরেছিলেন এই দেশ কেবল ইতিহাসেই নয়, ভবিষ্যতেও এক অস্থির রাজনৈতিক যাত্রার মধ্যে দিয়ে যাবে। পড়াশোনা শেষ করে তিনি ডাক্তারি পেশায় যুক্ত হন। চিকিৎসা বিজ্ঞানের জটিল দুনিয়ায় নিজের জায়গা করে নিলেও তার ভেতরে চিন্তাশীল মানুষটি কখনো হারিয়ে যায়নি। অপারেশনের টেবিলের মতোই তিনি দেশের রাজনৈতিক অপারেশনের টেবিলও বিশ্লেষণ করতেন। মানুষের জীবন বাঁচানো তার পেশা হলেও মানুষের অধিকার রক্ষায় হয়ে উঠল তার আসল ডাক। 2000 সালের পর বাংলাদেশের রাজনীতিতে যে অস্থিরতা শুরু হয়, তার প্রতিটি মুহূর্ত তিনি গভীরভাবে পর্যবেক্ষণ করেন। ব্লগ, ফেসবুক, ইউটিউব প্রতিটি মাধ্যমে তার লেখালেখি ও বক্তব্য আলোড়ন তুলতে থাকে। তার লেখায় ছিল তথ্য, ইতিহাস, বিশ্লেষণ আর সবচেয়ে বড় কথা হলো ভয়হীন সত্য। একসময় তার নাম বাংলাদেশের তরুণদের মধ্যে প্রতিরোধের প্রতীক হয়ে ওঠে। কঠিন সময় এলো যখন তিনি নিজের দেশেই নিরাপদ থাকলেন না। প্রাণের ভয়ে স্বাধীন কণ্ঠস্বর বাঁচাতে তাকে দেশ ছাড়তে হলো। নির্বাসনে থেকেও থেমে যাননি তিনি। ফ্রান্স থেকে পরিচালনা করতে শুরু করলেন তার আন্দোলন। ইউটিউবে পিনাকী ভট্টাচার্য নামে চ্যানেল খুলে লাখো দর্শককে সচেতন করতে লাগলেন। একটি বিদেশি শহরে ছোট্ট ঘর থেকে তিনি পৌঁছে যেতে থাকলেন কোটি মানুষের হৃদয়ে। আজকের রাজনীতি শুধু মাঠে নয়, সোশ্যাল মিডিয়াতেও হয়। পিনাকী ভট্টাচার্য সেই ডিজিটাল যুদ্ধে সবচেয়ে বড় সৈনিকদের একজন। তার প্রতিটি বক্তব্য সরকারকে অস্বস্তিতে ফেলে। যখন মূলধারার মিডিয়া চুপ থাকে, তখন তিনি খোলাখুলি সত্য বলেন। যে কোনো ইস্যুতে তার তীক্ষ্ণ বিশ্লেষণ হয়ে উঠত জনমতের প্রতিধ্বনি। যদি কেউ সাহসী সত্য বলে, তাকে ঘিরে থাকে বিতর্ক। পিনাকী ভট্টাচার্যের ক্ষেত্রেও তা আলাদা নয়। কেউ তাকে জাতীয়তাবাদী রাজনীতির মুখপাত্র বলেছে, আবার কেউ মুক্তচিন্তার প্রতীক বলেছে। তবে অস্বীকার করার উপায় নেই, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তিনি এক অনন্য চরিত্র।
তার প্রতিটি কথা, প্রতিটি লেখা, প্রতিটি ভিডিও তৈরি করেছে নতুন আলোচনা। তিনি বিশ্বাস করেন, স্বাধীনতা মানে শুধু ভৌগোলিক সীমানা নয়, স্বাধীনতা মানে চিন্তার মুক্তি। তার বক্তব্যে বারবার উঠে এসেছে মানুষের অধিকার, গণতন্ত্র, ভোটাধিকার আর মুক্ত সংবাদ মাধ্যমের দাবি। তিনি মনে করেন, একজন চিন্তাবিদ কখনোই নিরপেক্ষ থাকতে পারে না যখন সত্যকে লুকিয়ে রাখা হয়। এ কারণে তিনি অনেকের কাছে প্রিয়, আবার অনেকের কাছে ভয়ের কারণ। আজও প্রবাসে থেকেও তিনি লিখছেন, বলছেন, লড়ছেন। হয়তো সামনে দীর্ঘ নির্বাসন অপেক্ষা করছে, হয়তো একদিন আবার দেশে ফিরবেন। কিন্তু যে যাই বলুক, পিনাকী ভট্টাচার্যের নাম ইতিহাসে থাকবে এক নির্ভীক কণ্ঠস্বর হিসেবে। একজন মানুষ যিনি বন্দুক নয়, সত্যের শক্তিকে অস্ত্র বানিয়েছেন। এটাই ছিল পিনাকী ভট্টাচার্যের জীবনের এক অনন্য কাহিনী, একজন ডাক্তার থেকে রাজনীতির ভেতরে ডাক্তার হয়ে ওঠার গল্প। এই ভিডিও যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন BioMotiveX। আবার দেখা হবে নতুন এক জীবনী নিয়ে, নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সত্যের পথে থাকুন, অনুপ্রেরণায় বাঁচুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।